হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Dinner Point. Dinner Point থেকে আপনারা লাগি নতুন একটা ভিডিও লই আইছি। আমরা আমরা লই আইছি চিকেন কষা আর সাদা ভাত, গরম আর কি সাদা ভাত। এখন আমরা দুই বোনে চ্যালেঞ্জ করবো। আপনারা দেখুক, লাইক করবা, সাবস্ক্রাইব করবা আর কমেন্টও জানাইবা কিরকম পানিশমেন্ট দেওয়া যায়। আর এই ভিডিও অবশ্যই পানিশমেন্ট আছে।
ভিডিওটা এনজয় করবা।
আমি যদি হারি আমার বোনে আমার পানিশমেন্ট দিবা, আর তাই যদি হারিতে তাইরে দিব, বুঝছেন নি? সো স্টার্ট করি।
তো ready, one two three.
One two three. অবশ্যই আমি হারবো, আমি তো এলাম ভিডিও করছি না।
তুমি আজকে নতুন, দেখা যাক তুমি আরো না দিতে।
আর আর ভিডিওর মাঝে ভাত খাওয়া তো সোজা না। কত কিলো হয়েছে?
খুব মজা হয়েছে, সেই স্বাদ।
আমি এখন ভিডিও করে বুঝতে পারলাম যে ভিডিও করা কতটুকু কষ্ট।
কষ্ট মন বুঝে
তুমি যেরকম মানে অফ ক্যামেরা যেরকম খাইতে পারবা, এটা ক্যামেরার মাঝে এটা খাওয়া যায় না।
খাওয়া যায় না।
ওখানে তোমরা জিরায় জিরায় হয়েছে, ঠিক না?
হম
আর হিসাব করে তো আর আগে খাওয়া যায় না। লবণ বেশি গেছে,
সবটা ঠিক আছে, বুঝিস। মাঠের রান্না এমনি মজা।
আমার তো লাগে লবণ বেশি গেছে না, আমি লবণ বেশি দিলাইছি। বা তো
তুমি দিলাইছো।
পুরা মনে লাগে তাহলে কি লবণ বেশি লাগে।
আমরা ভিডিও আপনারা দেখবা, কিলা লাগবা লাগবো আপনারা কমেন্টে জানাইবা।
লাইক করবা,
আমরা যদি কোনো ভুল করিয়া থাকি ওটা কইবা, আমরা নেক্সটে আর ভুল করতাম না,
ভুল করতাম না।
কারণ আমরা নতুন, অনেকটা নাও জানতে পারি।
আর একটু করতে
তুমি আজকে হোক, তুমি নতুন।
নতুন তো আমি কইতাম, তোমরা কইতা সব খাওয়া লাগবো গো,
হুম, সবাই
বাক্কা করা পানিশমেন্ট আছে।
তুমি রাখছো পানিশমেন্ট, তোমার বাড়ি যায় না, আমার বাড়ি যায়।
তুমি আমার ভাত তো বেশি দিছো।
জি না, তোমার জামাই দেখুন।
জি হয়, তখন একটু খাওয়া যাবে। তুমি আমার ভাত বেশি দিছো।
নেবি
এটা চিকেন কোনো খাওয়া লাগতো না, ভাত খাইলেও হয়েছে।
সবটা খাওয়া লাগবে।
তুমি আমার শসা দিছো, শসা খাওয়া লাগবে তোমার, সব খাওয়া লাগবে।
একই তাতে
তুমি দিছো আমারে,
আমি তোমার কাছে ছোটটা, তুমি কথাটা দিয়া বেরিয়েছো।
কই কথাটা দিছি? শসা খাওয়া লাগবো, শসা রাখলেও পানিশমেন্ট আছে। চাইছিলাম না আমি ভিডিও বানাইতাম, তোমরা বেশি রিকোয়েস্ট করছো করি আমি বানাইছি।
আমরা সবাই বানাইলাম, তুমি আমরা রেন্দা বাড়ি দিলাই তো তুমি বানাইতে না, তোমার সবাই দেখতো না।
আচ্ছা তোমার সমান সমান আড্ডিও, তোমার আর আমার সমান সমান।
কি লইলতে
আমার আড্ডি বেশি আছে, তোমার আড্ডি কম আছে।
তুমি জিতবাই তো, তাহলে একটা চিটিং করতো, চিটিং একটা
না আমি দিতাম না, ও দেখো চিটি কর না, তোমার কয়টা, তোমার যেটা আমার এটা সমান সমান। শসা খাওয়া লাগবে
জিততে হলে হলে। আচ্ছা নতুন জিতি দাও,
নতুন, তারপর নতুনের তো তোমরা মায়া করতে পানিশমেন্ট দিতে না, মায়া করিয়া জিতা দিলাম।
যাও আজকে মায়া করে দিলাম, যাও।
তো মায়া করলো কোন না মাথার থেকে
অতটা তারা কেটে বাবা
তারা দিতে ভাবতা জিতা দিলাইলে তারা কইব মায়া করে বন্য জিতাই দিলাইছে।
পরে অতটা হইতে পারবি না।
পারবাই।
আর যখন সারা খাও খাওয়া আছে, তে আর আমি ওগুলো খাইতাম না, আমিও দিচ্ছি।
না খাওয়া নাই। আচ্ছা আমি খাইয়াম, তুমি খাওয়া লাগবো। আজকে বলতে আমি তোমার মাংস পরিষ্কার করে খাইবে, শেষ জিততে জিততেই পারে। শসা খাওয়া লাগতো না।
হুম,
তোমার কয়টা? আমি আড়ি দিলাম ব্যাং।
আমিও দিয়া এখন ইয়ে করি।
পানিশমেন্ট নাই, ইটিং শো,
করো করো, আরো চিটিং করো।
কিন্তু ইটিং ভিডিও গাইস বুঝছেন, আমরা এটা ইটিং শো করলাম, কোনো পানিশমেন্ট হইতো না।
এখন নিজে জিতলে তো। আচ্ছা তুমি জিতলাই বেলা, হ্যাঁ পানিশমেন্ট অন দিবাই নি?
আমি জিতে গেছি না দিমু, আমি জিতলে তোমার পানিশমেন্ট দিমু
ও তো আমি জিতলে এটা পানিশমেন্ট ভিডিও না,
না। আচ্ছা এটা ইটিং ভিডিও কইলাম যে গাইস আমরা এটা ইটিং ভিডিও লই আইছি, আমার বোন নতুন, আমি চাইলাম না বোন কষ্ট হলো, কত কষ্ট করে রান্ধে হইতো না
পানিশমেন্ট করে দিছে, পানিশমেন্ট আছে। মাকে ফুসিয়া খাও, ও তো হইছে
কই জি না
সংসার হইছে,
তো খাইতাম না, পানিশমেন্ট আছে না,
খাইতেইব। তুমি কইছো আমারে,
আমার শেষ।
আমার শেষ। তোমার শসা খাও
তুমি একটা খাও
না খাইতে
সমান সমান শাস্তি পাইবে।
সমান সমান শাস্তি হলে
কইছি ইটিং ভিডিও বানাইলাও, আমি প্রথম আইছি, আমার শাস্তি দিও না। কেলেঙ্কারি হয়ে যাবো ভিডিওর মাঝে আমি যদি পানিশমেন্ট লই। শিখ মারিয়া শিখ মারিয়া যে দর্শকরে অজ্ঞান করে দিই।
একটা করে দেখা দিবে না।
খাইলাও তো একটু কোন সবাই খাওয়া লাগবো,
তো তুমি ওখানে সবাই খাও,
আর পরিষ্কার কম সবাই তো ওখানে।
মনে রয়েছে এক সপ্তাহ আমার সব আড্ডি দিলাইছো, ওখানে আমি সবাই আবার এক ঘন্টা দিব না।
আমার তো গোদা গোদা আড্ডি, তুমি খাওয়া সবাই দো
তো তুমি আমার এখন সবাই দাও।
দিনা মানতাম না, কিলা শেষ দিনা মানতাম না।
শেষ আমার।
ফুচা খাওয়া তো বাত রয়েছে, ফুচা খাও।
তোমার দেখো সারা খাইলি
আমার শশা লাগে খালি আর দিতাম নি, গইতো না।
কেন হইতো না তুমি
আপনারা কমেন্টে জানাও খালি শশা লাগে কি তার কোনো মানুষ আটতে পারি না, আমি মানতাম না। আবার আবার খাওয়া লাগবে তোমার, আমি মানতাম না।
আচ্ছা তুমি আবার খাও।
কেন আমি খাইতাম মাত্র খালি ও একটু শশা লাগে আমি কেন আরতাম?
পানিশমেন্ট দুজন সমান হইব, পানিশমেন্ট দুজন সমান হইব।
পানিশমেন্ট লইবানি।
লইমু
আচ্ছা গাইস আমার লগে তাই না পানিশমেন্ট লইবা, আমরা পানিশমেন্ট লইয়াই এর মাঝে আপনারা ভিডিওটা লাইক করুকা, সাবস্ক্রাইব করুকা, কমেন্ট করুকা, শেয়ার করুকা।
আমরা এরম পানিশমেন্ট লইয়া শেয়ার করো। তো আমরা লইয়া এলাম পানিশমেন্ট।
শসা দিয়া পেস্ট সসার লাখান খাইতে হইব। তো
কমায় দিও বা, এটা করিও না।
তোমার যে সমান আমারও সমান, আমার তো খাইতে হইব।
ও তুমি খাইবে নি, এইটা দিও, কিন্তু আমার একটু কমায় দিও। তুমি মেয়োনিজ পাইলাই নি, তুমি দিলাই, তুমি বার্গারের মেয়োনিজের মতো দিলাই, তুমি অতটা দিও না। কোনো ফিট হয়ে যাবে, বাদে দিন আর কোনো ভিডিও বানাই লাগতো না। মা কোথায় না বলে যে একটু
উপাতে এগুলো আগের না তুই বাবু
আর দি দো, কমায় লো, মিশে করে তোমার সারা পানিশমেন্ট করাই।
যা দুইজনের সমান করি। হ্যাঁ, আর দুইজনের দুইটা নেই নি।
ইস
কোনটা
দেখুক কা, একটা ভিডিও করতে যে কতখান কষ্ট করতে হয় আপনারা দেখুক কা, তাই আমার কত বড় শাস্তিটা দিল।
তোমার থেকে বেশি হয় দেখুন, কার বেশি দেখো কা।
যাই হোক, কষ্ট তো দিছো প্রথম ভিডিও মানুষে অতটা কষ্ট দেয় না।
চিটিং চিটিং করিও তারপরেও তোমার লগে আমি পানিশমেন্ট আপনারা দেখবা কে চিটিং করছে।
আমি কোনো চিটিং করছি না, আপনারা কমেন্টে জানাই না আমি কোনো চিটিং করছি না। কত কষ্ট করি আমি ভিডিও প্রথম দিনও ভিডিও সুন্দর করে করলাম, তুমি আমার পানিশমেন্ট দিলাই, বালা কিছু দিতাই তে দিতাই শসা দিয়া মরিচ আর লবণ দিয়ে মাইকা খাই দিলাম রে।
এই তো সহজ, এই তো সবাই হয়ে
বেশ দিছো কেন, মেয়নিজের লাগ লাগাই দিছো।
এটা মজা, পাইয়া দেখো
আচ্ছা, পানিশমেন্ট লইবার আগে আপনার একটা কথা কই, অত কষ্ট যখন করাম আপনারা আমরা একটু লাইক করবা, সাপোর্ট করবা, সবকিছু মানে ফুল ভিডিওটা দেখবা, একটু দেখিয়া আবার স্কিপ করিয়া যাইবা কিনা, সারা ভিডিও দেখবা, দেখিয়া আপনারা আমরা জানাইবা আর কিরকম কিরকম পানিশমেন্ট দেওয়া যায়। আমরা অনেক পানিশমেন্ট তো আমরা নিজ থেকে দেই, পারি না, বুঝি না যে সালাখান দিই, তাও কঠিন হয়ে যায়, অনেক কঠিন।
নিচ থেকে দেই। হম,
তো খাও, আমি তোমাকে নি তোমরা শাস্তি দিছ, আল্লাহর কাছে দাবি তাহলে তারপরে
শুরু করো। খালি তুমি একলা তো লই যায় না শাস্তিটা, পুরাটা খাইতে হইব,
পুরা খাইতে পারতেন না,
পুরা খাইতে হইব।
কেমন ও দাও আমার চোখে দিয়ে পানি হচ্ছে, আপনারা দেখো কা এখন হুজুর কি শাস্তি দিছে।
আচ্ছা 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 আচ্ছা,
তুমি খাও, মানতাম না,
সবাই উঠরা খাইমু, আমিও তোমার লাগানো তোরা খাইমু।
না তুমি খাও, তুমি খাও। ও তুমি তুমি কিছু খাও।
আসলে খুব বাজে একটা।
এখন আমার রিয়া কইরা বাজে, তাই খাইছেন তখন বুঝরা। কও কিছু কও।
তো আপনারা তো দেখলা আমরা পানিশমেন্টটা খুব জঘন্য একটা পানিশমেন্ট লইছি আপনারা লাগি। আপনারা আমরা লগে থাকবা, আমরা সাপোর্ট করবা, সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, কমেন্টে জানাইবা আমরা ভিডিও কিলান লাগে। আপনারা জানাইবা আমরা ভুল যদি হইয়া থাকে, আমরা শেষ ভিডিও আমরা ইয়ে করব। তো আজকের লাগি সমাপ্ত, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।